শালা পাবনার মানুষ পাগল কি মানুষ এমনি কয়?
কে আবার কি হইলি তোর?
এই একটা এডওয়ার্ড কলেজের একটা বেগুন গাছে একটা ডাক পড়েছে, বজ্রপাত পড়েছে। মানে বজ্রপাতটা পড়ে গাছের যে কষ্ট পায়নি, গাছ কষ্ট পায়নি, তার চেয়ে বেশি কষ্ট পাচ্ছে এখন বর্তমানে।
কে?
কারণ হচ্ছে দেখতেছিস শালা মানুষজন সব চটা তুলে নিয়ে যাচ্ছে বলে বিয়ে হওয়ার জন্য। যার যার বিয়ে হচ্ছে না, সালপাল হচ্ছে না, চটা নিয়ে যাচ্ছে, পানি নিয়ে যাচ্ছে ওই গাছের ভিতর থেকে বাইর বাইর করে করে। শালা কি অবস্থা শালা পাবনার পাগলের।
পাগলের সুখ মনে মনে একটা কথা আছে না, ওরা সেই সুখ লেসছে মনে মনে।
মানে শালা হুজুকি বাঙালি দেখেছি পাবনার মতন এরকম দেয়নি, শালা পাগল সব। আর যদি আপনি কন ভাই আপনার বাড়ি মনে হয় পাবনা, আমি তো কি করবো?
না, রাজশাহী।
ঠিক আছে।
বন্ধুরা, আপনারা যারা অন্য অন্য জেলার মানুষ আছেন তারা নিশ্চয়ই একটা জিনিস খেয়াল করছেন, হ্যাঁ, পাবনার মানুষজন তিন চারটা নিয়ে মানে তিন চারটা স্থান নিয়ে মানে বড়াই করে। দেখবেন একমাত্রই পাকশি হার্ডিঞ্জ ব্রিজ, মানে যেখানে ছবি উঠুক আর ভিডিও করুক পাবনা হার্ডিঞ্জ ব্রিজ, আর এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এই দুইটে আর কিছু দুই একটা আছে নাম বলতেছি না, যাই হোক। মানে
তার মধ্যে এডওয়ার্ড অন্যতম।
না, এই দুই তিনটি তো আছেই। এখন বর্তমানে এই শালা সব গেছে হচ্ছে এই কি গাছ চত্বর নাকি ঠাডা চত্বরে, মানে পাবনা এডওয়ার্ড কলেজের ওই পাবনা এডওয়ার্ড কলেজের ওই এই গাছ যে ডাক পড়ছে ওই গাছের কাছে গেছে এখন সব কয়টা।
নাম দিছে আবার পাগল রে সব।
তোমার কিছু বলার আছে নাকি গাছ নিয়ে?
না, আমি বলতাম যদি ঠাডাটা হচ্ছে ওই মানে অশ্লীলতার অবস্থায় পড়তো, দু একজন মরতো, তাইলে কিছু করার থাকতো। এখন তো মরে নাই, মনের সুখও পূর্ণ হয় নাই।
মানে সোটা পানি পড়া খাচ্ছে নাকি শিরিক করতেছে, মূলত শিরিক হচ্ছে এই দিয়ে
এইটুকু কি পানি ফলাইনি নাই তো।
ওটা কি নিয়ে যাচ্ছে কারা?
ওই কিছু অশ্লীল ব্যক্তিরা নিয়ে যাচ্ছে।
অবিবাহিত লোক।